নমস্কার, আপনারা দেখছেন Job Address. জব অ্যাড্রেসের পক্ষ থেকে একটি নতুন কাজের খবর। এটি হচ্ছে আপনাদের ইন্ডিয়ান রেলওয়েতে আপনাদের গোডাউনে কাজ। যেরকম আপনার ধরুন যে মালগাড়ি একটা যেখানে খালি হয় সেখানে আপনাদের লোডিং আনলোডিংয়ের কাজ আছে। মানে আপনাদের মালগাড়ি দাঁড়ানোর পর যে লোডার নিয়োগ হয় সেটা কোম্পানি পেরোলে হচ্ছে, এবং এখানে আপনাদের লোডিংয়ের কাজ আছে। পার ডে আপনাদের নাই নাই করে পাঁচশো ছশো টাকা করে ইনকাম আছে, থাকা খাওয়া ফ্রি আছে। গ্রস স্যালারি হচ্ছে আপনাদের এখানে কুড়ি হাজার টাকা, পিএফএসআই কেটে আপনাদের আঠেরো হাজার টাকা ইন হ্যান্ড পাবেন, থাকা খাওয়া ফ্রি আছে। যদি কেউ কাজ করতে চান তো অতি শীঘ্রই আপনারা এখানে ডিসক্রিপশানে স্যারের নাম্বার আছে, স্যারের নাম্বারে আপনারা লিখে পাঠান মালগাড়ি, আপনাদের মালগাড়ি লিখে পাঠালেই আপনাদের সাথে কন্ট্যাক্ট করা হবে। তো স্পট জয়েনিং থাকবে। চার্জেসের ব্যাপার যেটা আছে সেটা খুবই সামান্য একটা চার্জেস আছে, ঠিক আছে। আপনারা যদি কাজ করতে চান তো এখানে অতি শীঘ্রই আপনারা ফোন করুন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। নমস্কার।